পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী রবিবার চব্বিশে ডিসেম্বর রাজ্যে অনুষ্ঠিত হলো প্রাথমিক টেট পরীক্ষা। দু হাজার বাইশের পর এবার দু হাজার তেইশে টেট পরীক্ষা ঘিরে বেশ উন্মাদনা লক্ষ্য করা যায়। রাজ্যে মোট সাতশো তিয়াত্তরটি কেন্দ্রে অনুষ্ঠিত হয় টেট পরীক্ষা। পর্ষদ সূত্রে জানা গিয়েছে, এবছর রাজ্যে মোট পরীক্ষার্থীর সংখ্যা তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন। পরীক্ষা শুরু হয় দুপুর বারোটা থেকে এবং শেষ হয় দুপুর আড়াইটে নাগাদ। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি একই ছবি উত্তর দিনাজপুর জেলাতেও। এদিন সকাল থেকে raiganj এর পরীক্ষা কেন্দ্রগুলিতে ভিড় লক্ষ্য করা যায়। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিগত বছর থেকে শিক্ষা নিয়ে এবছর বায়োমেট্রিকের পাশাপাশি পরীক্ষা হলে ঢোকার আগে ফেসিয়াল রিকগনিশনের ব্যবস্থা করা হয়েছে। ছিল মেটাল ডিটেক্টর দিয়ে প্রার্থী যাচাইয়ের প্রক্রিয়াও। যদিও টেট পরীক্ষা ঘিরে এদিন পরীক্ষার্থী অভিভাবকদের মধ্যে কিছুটা হতাশার সুর শোনা যায়। অনেকেই বলছেন টেট নিয়ে রাজ্যে বিপুল দুর্নীতি হয়েছে। গতবারও টেট পরীক্ষা হওয়ার পর এখনো নিয়োগ হয়নি, তার মধ্যে আবারও টেট পরীক্ষা হলো, ফলে নিয়োগ নিয়ে কিছুটা হলেও সন্দিহান অনেকেই, যার জেরে রাজ্য সরকারের দিকে তাকিয়ে পরীক্ষার্থীরা। একই ছবি দেখা যায় হেমতাবাদেও। হেমতাবাদ ব্লকের চারটি স্কুলে টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়। Hemtabad high school, Samajpur high school, Bangalbari high school এবং দুধুন্ডা হাই স্কুলে অনুষ্ঠিত হয় পরীক্ষা। স্থানীয় এবং বহিরাগত পরীক্ষার্থীরা নির্দিষ্ট সময়ে ভিড় জমান কেন্দ্রে। শেষ পর্যন্ত নির্বিঘ্নেই সম্পন্ন হয় পরীক্ষা।
এখানে primary tet.
প্রথমবার দিচ্ছেন?
না, আমি দ্বিতীয়বার দিচ্ছি।
এর আগে কবে দিয়েছিলেন?
এর আগে দুই হাজার বাইশে দিয়েছিলাম। প্রিপারেশন নিয়ে আসি, পরীক্ষা ভালো হবে আশা তো রাখি। দুর্নীতি তো হচ্ছে, কিন্তু তবুও তো টেট তো বারে বারে হচ্ছে, এখন দিতে হবে, কবে ডাকে দেখি ইসের জন্য, পার্সোনাল টেস্টের জন্য।
কি মনে হচ্ছে পরীক্ষায় যদি উত্তীর্ণ হন চাকরি হবে?
সম্ভাবনা তো দেখি না, এখন কি হয়, সরকার কি করে, কারণ পরীক্ষা তো দিতেই হবে।
তা পরীক্ষা দিতেই লাগবে।
এবার এসেছি আমাদের প্রাইমারি টেটের জন্য। আমি আগের বারও বসেছিলাম, আগের বারও পাশ করেছিলাম। তো এবার কনফিউশনে ছিলাম যে দিব কিনা, তারপরে ভাবলাম হচ্ছে যেহেতু যাই অ্যাটেন্ড করি। কনফিউশন আগের বারেই তো আমরা পাশ হয়ে আছি, আগের বারেরই তো নিয়োগ হয়নি, তাই একটু কনফিউশনে ছিলাম যে বসবো কিনা। এবার আশাবাদী আর কিরূপ, আগের বারেরই যেহেতু নিয়োগ হয়নি, কোনো হোপ ছাড়াই এসেছি। সে তো আগের বারও মনে হয় স্বচ্ছভাবেই পরীক্ষা হয়েছিল, কিন্তু নিয়োগটাই তো হচ্ছে না, বারবার পর্ষদ তো সেই কোর্টের বাহানা দিয়েই চলছে।